আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, সদর থানা, একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই হাট। অনেকে জয়পুরহাট চিনে না, বলে ভাই জয়পুরহাটটা বা কোথায়, এটা বা কোন জেলা। তাদের উদ্দেশ্যে বলে রাখি, বগুড়া থেকে 50 থেকে 55 বা 60 কিলোর মধ্যেই যদি আপনি পশ্চিম সাইডে আসেন তাহলেই আপনার জয়পুরহাট জেলা। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী সেরা সেরা জাত মানে কিছু ষাঁড় গরুর কালেকশন। এখানে কিন্তু থরে থরে সাজানো আছে বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন। আর এই যে দেখতেছি চমৎকার সাইজের একটা গরু, এক কথায় অসাধারণ। এই চাচা সরে দিচ্ছে, এদিকে দিচ্ছেন কেন? এই যে কোয়ালিটি ফুল একটা গরু দর্শক, নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা, মাশাআল্লাহ। ভাই এটা তো শাহীওয়াল, একবারে 100 বাচ্চা পার্সেন্ট দেখেন, হাত পা গুলো দেখেন, এই যে চমৎকার। আর গলার কম্বলটা দেখেন দর্শক, গলার হাসলাটা দেখবেন কত সুন্দর। ভাই কত বয়স আছে ভাই?
এটা 6 থেকে 7 মাস বয়স।
6 থেকে 7 মাস। কেমন চাওয়া দাম?
এটা চাওয়া দাম 85।
বেচা বিক্রি?
আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় একবারে চাওয়া 85
হ্যাঁ, অলরেডি এর ফাঁকে ব্যাপারী ঢুকে গেছে। 85,000 চাচ্ছে। পার্টির সঙ্গে কথাবার্তা চলতেছে, ব্যাপারীর সঙ্গে দেখাশোনা চলতেছে। আর আমরাও দেখতেছিলাম একবারে কোয়ালিটি ফুল বাচ্চা, কিন্তু এটা একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। ভাই কিছু বলে কেনার জন্য কিছু বলে নাকি?
বলতেছে।
বলতেছে। চাচা সালাম আলাইকুম, কি অবস্থা? গরু আছে, আপনি নাই কেন?
খারাপ বাবা,
শরীর খারাপ? আচ্ছা, তাহলে আমরা অলরেডি তো একটা দেখলাম, ভাই তো 85 চাইছে। আপনার যে পানির দাম একটা অফার দিয়ে দেন না, এটা কত দেওয়ার বেচা বিক্রি করা যাবে? 85 চাওয়া দাম দর্শক।
আমি পানির দামে গরু বেশি বাবা,
হ্যাঁ, আজকে তো শরীরটা অনেক খারাপ নাকি?
খুব অসুস্থ বাবা কয়েকদিন থেকে।
আচ্ছা,
যাক, আমি যখন দেই বিক্রি করি একবারে একবারে 75 দাম বাবা।
হ্যাঁ একবারে 75,000 দর্শক, 75 75,000।
জি বাবা, খুব মানের গরু, খুব মানের গরু। এগুলা গরু 100 উপর বিক্রি হয়েছে বাবা,
গরুটা মানের গরু এবং বয়সে গ্রোথনেসে সব দিক দিয়ে ভালো আছে।
সব দিকে সব দিকে ভালো।
আচ্ছা, এগুলার একটু টুকটাক।
এগুলা দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এ পাশ দেন তো একটু, এ পাশ দেন তো।
দর্শক এই যে শাহীওয়াল গরু, প্রত্যেকটা গরুর দেখাবো ইনশাল্লাহ। আর হাটে কিন্তু প্রপার ভাবে দেখানো যায় না, নয়েজ তো আছেই, কি বলবো, প্রচন্ড নয়েজ এখানে। তাহলে এলা কি লট থাকবে নাকি?
হ্যাঁ, চারটে দিয়ে দেবো বাবা।
চারটায় লটে প্রত্যেকটা নাভি গলা কম্বল ভালো আছে।
এটা এক্সট্রা করে চালে 65 যাবো বাবা, এটা 62 যাবো বাবা, সিঙ্গেলে 62 করে যাবো।
65 করে চাবেন এক্সট্রা করে, সিঙ্গেলে 62 এটা। আচ্ছা এটা এটা
এটা চাবো 60 চাবো বাবা, সিঙ্গেলে 60।
সিঙ্গেলে 60 চাবেন,
এটা সিঙ্গেলে চাবো 57 বাবা।
57,000।
যে খুব মানে গরু দেখতেছেন তো।
মানের গরু, লম্বা চড়া ভালো আছে। তাহলে যদি
এবারে যদি কেউ যদি নেয় এই 5-4টে গরু একেবারে পানির দামে বাবা, একবারে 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 53 করে দাম দিয়ে দেবো বাবা।
হ্যাঁ বলেন, গড় 53, গড় 53,000 একবারে।
একবারে কোনো দর চলবে না বাবা।
নাম্বারটাই বলে দেন।
01928329036।
তাহলে এই চারটা যদি কেউ নেয় 53 করে ইনশাআল্লাহ একবারে।
ইনশাল্লাহ আল্লাহ রাস্তা দিয়ে দেবো, যা যা পানির দাম এটা।
আচ্ছা, আর ওইটা হলো আপনার 75 একবারে বেচা বিক্রির দাম।
ওটা 75 নিবো বাবা, এক
আচ্ছা দর্শক, আপনারা জানেন যে রেজাউল চাচা মানে কম দামে গরু দিবে ইনশাআল্লাহ, যতদিন বেঁচে থাকবে
রেজাউল চাচা মানে পানির দামে গরু বিক্রি করে, এটা অল বাংলাদেশের লোক জানে।
ইনশাআল্লাহ।
আজও দিব ইনশাল্লাহ, যে কোনো আল্লাহ হায়াতে দিয়েছে আমি দিতেই থাকবো বাবা।
আচ্ছা, যোগাযোগ করলে পাচ্ছে।
যোগাযোগ যে কোনো মুহূর্তে।
আচ্ছা, আপনার ঠিকানা তো জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা,
হ্যাঁ, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, গ্রাম মাতকুর, মাতকুর গ্রাম।
মাতখুর গ্রাম।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া ছিল দর্শক, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ। আচ্ছা, কম দামে গরু দেবো না বাবা।
আমরা একটু সামনে বেশ কিছু গরুর আমদানি দেখতেছিলাম, এই যে দেখেন কোয়ালিটি ফুল গরু চলছে বেচা বিক্রি। আর ওই কোনায় দেখতেছি আমাদের সবুজ ভাই আছে। সবুজ ভাইয়ের কিছু কালেকশন আপনাদেরকে দেখায় আমরা। এই যে দেখেন, এই যে বেশ কয়েকটা গরু আছে। সবুজ ভাই আসসালামু আলাইকুম। কি ভাই ব্যস্ত নাকি?
না, ব্যস্ত নেই।
কয়টা আছে ভাইয়া?
এখন তিনটা লোক।
তিনটা। আর ওইটা কি অন্যের?
হ্যাঁ, ও বেচা হলো না।
আচ্ছা আচ্ছা, এই তিনটার একটু কি অবস্থা ভাই, বয়সে একটু আইডিয়া দেন তো।
তিনটার মধ্যে এটা আমি কিন্তু ভিন্ন করবো, বুঝছেন?
আচ্ছা, এটা হলো নেপালি গির,
নেপালি গির, খালি গিরগুলো ভালো, গিরের মধ্যে হ্যাঁ, কোয়ালিটি
মানে কোয়ালিটি ফুল গির। আচ্ছা, বয়স কেমন সবুজ ভাই এটার?
কত মাস 6 হবে।
মাস ছয়েক বয়সে, মাস ছয়েক দর্শক। এই যে কোয়ালিটি ফুল নেপালি গির।
হ্যাঁ, গোটা বিশাল হবে,
ভাই চামড়া লুজ হবে এগুলার? চামড়া লুজ হবে মোটা তাজা করার জন্য?
একেবারে লুজ। দেখেন, দেখছেন?
সবুজ ভাই সিঙ্গেলে কত এটা?
এটা 72 দাম চা ভাই।
চাওয়া দাম 72।
60 পার হলে কথা হবে, না হলে কথা হবে না।
কি পার হওয়া লাগবে?
60 পার হতে হবে, না হলে কোনো কথা হবে না, না হলে কথা হবে না।
60 পার হবে। একবার ফিক্সড রেট বলে দেবেন?
হ্যাঁ, না, 60 পার হলে কথা হবে, না হলে কথা হবে না।
আচ্ছা, ফিক্সড রেটটা বলে দেন একবারে, কত হলে দিবেন?
65,000।
5,000, 65,000।
হ্যাঁ,
দর্শক 65,000-এ এরকম একটা উন্নত জাতের নেপাল গির আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন সবুজ ভাইয়ের কাছ থেকে, জয়পুরহাট নতুন হাট থেকে। চলছে দেখাশোনা ইনশাআল্লাহ। এই যে পাটিপত্র যারা দেখতেছে তারা কিন্তু চামড়া টানা দেখতেছে, চামড়া লুজ কিনা। আসলে গরুটা কিন্তু কোয়ালিটিফুল গরু। বেশ কয়েকজন ব্যাপারে দেখলাম এখানে নজর দিচ্ছে এই গরুতে, আর সবাই সব অ্যাঙ্গেল থেকে দেখা শুরু করছে। কোয়ালিটিফুল গরু হলে কিন্তু থাকে না বেশিক্ষণ। চলমান এখন পর্যন্ত। কানটা দেখেন দর্শক, চমৎকার সাইজ মাশাআল্লাহ। সবুজ ভাইরা কিন্তু চারদিক দিয়ে চারজন গরু নিয়ে চলে আছে। এইদিকে কিন্তু আরেকটা দেখাশোনা চলছে, এটা কিন্তু আরো একজন দেখাশোনা চলতেছে দর্শক, এই যে দেখেন। আর এইখানে তো চলছে দাম দর, আর আমরা এই পাশে দেখতেছিলাম আরো দুইটা গরু আছে, আমরা দাম দর জানবো। এটা তো অলরেডি বলছে 65 নিচে কথা নাই, ফিক্সড 65। তারপরেও দেখা যাক পাটিপত্র কিনতে পারে কিনা। চলছে দেখাশোনা। ভাই এটা দাম চাইলেন কত চাইলেন ভাই?
হ্যাঁ ভাই,
কত ভাই? 66 চাইছেন না? এলা তো ভাঙে চড়ে বেচা বিক্রি হবে ভাই, 60 ভাঙে কেমন? 55 56। আর এই যে একটা গরু ভাই, চা লোম উঠে গেছে,
হ্যাঁ,
কত রাখা যায়?
এটা একবারে 55 রাখা যাবে।
একবারে ফিক্সড রেট।
হ্যাঁ, 55 রাখা যাবে।
যোগাযোগ নাম্বারটা বলেন তো। গুজরাটি গির একটা আছে চমৎকার, 09, হ্যাঁ
01978 326035।
এটা শুধু কথা বলা যাবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সবুজ ভাইয়ের এই চমৎকার চমৎকার গরুগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।